এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের প্রার্থীপদ বাতিল হতে চলেছে, জানিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। লক্ষ্য এখন একটাই, আসন্ন লোকসভা নির্বাচন। চারিদিকে ভোটের দামামা বেজে গিয়েছে, তৎপরতাও তুঙ্গে, চলছে জোর কদমে প্রস্তুতি। এরই মাঝে নির্বাচনের আগে একের পর এক ধাক্কা তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের। এবার লোকসভার সচিবালয় সুপ্রিম কোর্টকে জানিয়ে দিল, মহুয়া মৈত্র লোকসভায় থেকে তাকে বহিষ্কারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে যে আদালতে মামলা করেছিলেন তা খতিয়ে দেখতে পারে না শীর্ষ আদালত। এ বিষয়ে সংবিধানের একশো বাইশ নম্বর ধারায় উল্লেখ করে দেখানো হয়েছে, সংসদ তাদের অভ্যন্তরীণ কাজকর্মে নিজেরাই সিদ্ধান্ত নেবে, সেখানে আদালত কোনো হস্তক্ষেপ করতে পারবে না। তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রের মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। সর্বোচ্চ আদালতের বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চে এই মামলার শুনানি ছিল। আদালতে মহুয়া মৈত্রের আর্জি প্রসঙ্গে লোকসভার সচিবালয় জানিয়েছে, সংবিধানের আওতায় সংসদ একটি সার্বভৌম বডি, সংবিধানের ধারা অনুসারে তার কাজে আদালতের হস্তক্ষেপ চলতে পারে না। তাই এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, ঘুষ কাণ্ডে মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজের মামলায় এবার সুপ্রিম কোর্টের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলল লোকসভার সচিবালয়। গত তিনই জানুয়ারি লোকসভার সচিবালয়কে নোটিশ দিয়ে দুই সপ্তাহের মধ্যে ওই বিষয়ে জবাবদিহি করার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার দেড় মাসের বেশি পরে বিচারপতি সঞ্জীব খন্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চকে লোকসভার সচিবালয় জানিয়ে দিল, সংসদের সংবিধানে একশো বাইশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আইনসভার অভ্যন্তরীণ কার্যপদ্ধতিতে বিচার বিভাগ হস্তক্ষেপ করতে পারে না। ঘুষ নিয়ে লোকসভায় প্রশ্ন করার অভিযোগে লোকসভা থেকে মহুয়ার সাংসদ পদ খারিজ করে দেওয়া হয়েছে। লোকসভার এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন কৃষ্ণনগরের বরখাস্ত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। সেই মামলায় দুই বিচারপতির বেঞ্চে মহুয়ার আইনজীবী অভিষেক মনু সিংভি অভিযোগ করেছিলেন, এথিক্স কমিটি একতরফাভাবে রিপোর্ট তৈরি করেছিল।
মহুয়ার বক্তব্য শোনা হয়নি। সেই অভিযোগের প্রেক্ষিতেই জবাবদিহি চেয়ে লোকসভার সচিবালয়কে নোটিশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু লোকসভার সচিবালয় জবাবে সরাসরি অনুচ্ছেদ একশো বাইশের উল্লেখ করে আইনসভার কার্যপদ্ধতি পর্যালোচনার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছে। অভিযোগ করেছে, ভারতীয় সংবিধানে আইনসভা এবং বিচার বিভাগের ক্ষমতা এবং এখতিয়ারের যে সুস্পষ্ট বিভাজন রয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ তার পরিপন্থী। জবাবি চিঠিতে লেখা হয়েছে, সাংসদের কার্যপদ্ধতি সংক্রান্ত পদ্ধতির কোনো অনিয়মের অভিযোগ নিয়ে প্রশ্ন করা যাবে না। হাউস নিজেই এই বৈধতার একমাত্র বিচারক। তবে আইনজীবীদের একাংশ বলেছেন, দু হাজার সাত সালে সাংসদ রাজারাম পাল বনাম লোকসভার স্পিকারের মামলায় সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছিল, সংসদে যে কোনো কার্যধারার বৈধতা সম্পর্কে শুধুমাত্র পদ্ধতিগত অনিয়মের ভিত্তিতে জবাব চাওয়া যেতে পারে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছে, এই ঘটনার বৃহত্তর তাৎপর্য রয়েছে। তাদের মতে, এক্ষেত্রে নরেন্দ্র মোদী সরকার নতুন করে শীর্ষ আদালতের সঙ্গে সংঘাতের পথে হাঁটার বার্তা দিয়েছে। সাম্প্রতিক সময়ে দিল্লিতে আমলাদের বদলি সংক্রান্ত অর্ডিন্যান্সের মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে বিল পাস করিয়েছে কেন্দ্র। একইভাবে মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার নিয়োগের দায়িত্বপ্রাপ্ত কমিটি থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে ছেঁটে ফেলতে বিল পাস করানো হয়েছে সংসদের দুই কক্ষে। এই আবহে মহুয়া মামলা সেই দ্বন্দ্বের বৃহত্তর প্রেক্ষাপট খুলে দিল বলে মনে করছে রাজনৈতিক মহল। এর প্রেক্ষিতেই রাজনৈতিকবিদরা মনে করছে, ভোটে লড়তে পারবেন না মহুয়া মৈত্র। তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে বড় কথা জানালো পার্লামেন্ট। একের পর এক ধাক্কা মহুয়ার। এবার লোকসভার সচিবালয় সুপ্রিম কোর্টকে জানিয়ে দিল, মহুয়া মৈত্র লোকসভা থেকে বহিষ্কারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতে যে মামলা করেছিল তা খতিয়ে দেখতে পারে না শীর্ষ আদালত। এ বিষয়ে সংবিধানের একশো বাইশ নম্বর ধারার উল্লেখ করে দেখানো হয়েছে, সংসদ তাদের অভ্যন্তরীণ কাজকর্ম নিজেরাই সিদ্ধান্ত নেবে, সেখানে আদালত কোনো হস্তক্ষেপ করতে পারে না। তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রের মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। সর্বোচ্চ আদালতের বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ এই মামলার শুনেছিলেন। আদালতে মহুয়ার আর্জি প্রসঙ্গে লোকসভার সচিবালয় জানিয়েছে, সংবিধানের আওতায় সংসদ একটি সার্বভৌম বডি। সংবিধানের ধারা অনুসারে তারা কাজে আদালতের হস্তক্ষেপ করতে পারে না। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের আটই ডিসেম্বর লোকসভার এথিক্স কমিটির প্রস্তাব মেনে মহুয়া মৈত্রকে লোকসভা থেকে বহিষ্কার করা হয়। তারপরই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন মহুয়া। লোকসভায় মহুয়ার বিরুদ্ধে মোটা অঙ্কের টাকা ঘুষের বিনিময়ে প্রশ্নের অভিযোগ তুলেছিলেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। পরে মহুয়ার প্রাক্তন বন্ধু জয় অনন্ত দেহাদরুই এর সাথে আরও একটি অভিযোগ জুড়ে দেন। এরপরই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে লোকসভার এথিক্স কমিটি। এরপর সেই তদন্তের রিপোর্টে লোকসভায় পেশ করা হলে মহুয়া মৈত্রকে বহিষ্কারের সুপারিশ করা হয়। তার ভিত্তিতে তৃণমূল নেত্রীকে বহিষ্কার করার প্রস্তাব পাশ করা হয়। সেই বহিষ্কারকে চ্যালেঞ্জ করে মহুয়া আদালতের দ্বারস্থ হয়েছিল, তবে সেখানে বারবার ধাক্কা খাচ্ছেন তিনি। আগামী ছয়ই মে সুপ্রিম কোর্টে মহুয়ার মামলার শুনানির দিন পড়েছে বলে সূত্রের খবর। প্রসঙ্গত, মহুয়া মৈত্রের বিরুদ্ধে ব্যবসায়ী দর্শন হীরানন্দনানির কাছ থেকে উপহার ও টাকার বিনিময়ে সংসদে শিল্পপতি গৌতম আদানির সংস্থার বিষয়ে প্রশ্ন তোলার অভিযোগ ওঠে। পাশাপাশি সাংসদের লগ ইন আইডি ও পাসওয়ার্ড দর্শনকে দেওয়ার অভিযোগ উঠে মহুয়ার বিরুদ্ধে।